নমস্কার সকলকে। তো আজকে চলে এসেছি রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকা দাসের বাড়িতে। তো আজকে আমি গিয়েছিলাম হবিবপুর মাঠপাড়া শিব মন্দিরের ওখান থেকে দাদা ভাইরা অস্মিকার জন্য এবং হৃদিকার জন্য উদ্যোগ নিয়েছিল, দুজনকে পাঁচ হাজার টাকা করে তুলে দিয়েছেন। তো সেই পাঁচ হাজার টাকা আমি অস্মিকার মা দিদিভাইয়ের হাতে তুলে দিচ্ছি। অস্মিকাও হাত বাড়াচ্ছে। এবার হচ্ছে আমি দিচ্ছি, আহ শিবরাত্রির দিন আমার সঙ্গে দেখা হয়েছিল প্রবীর বিশ্বাস ভাই, সেই ভাই পাঁচশো টাকা দিয়েছে অস্মিকার জন্য, সেটাও আমি দিদিভাইয়ের হাতে তুলে দিচ্ছি। আর আমার পাশের বাড়ির হচ্ছে এক কাকিমা বা মামি, কি হয় আমি জানি না, যাই হোক, শ্যামলী হচ্ছে আহির, উনি পাঁচশো টাকা দিয়েছে অস্মিকার জন্য, সেটাও আমি তুলে দিচ্ছি। মামিই হবে খুব সম্ভব, শ্যামলী মামি। আর আমার মেশো যেখানে থাকে সেখান থেকে ওই কানাই মণ্ডল দাদা একশো টাকা দিচ্ছে, সেটাও আমি দিদিভাইয়ের হাতে তুলে দিচ্ছি। আর আজকে হচ্ছে শিব মন্দিরের ওখান থেকে পাঁচশো টাকা দিয়েছিল, আড়াইশো টাকা রিদিকার জন্য এবং আড়াইশো টাকা অস্মিকার জন্য, সেই আড়াইশো টাকাও আমি অস্মিকার কাছে তুলে দিচ্ছি। ধন্যবাদ সকলকে এভাবে এগিয়ে আসার জন্য। সময় খুবই কম, কারণ কিছুটা পথ বাকি রয়েছে। আপনারাই একমাত্র পারেন এই ছোট্ট শিশুকে একদম সুস্থভাবে সুস্থ জীবন ফিরিয়ে দিতে। একদম সময় হাতে খুবই কম, তাই সকলে এগিয়ে আসুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।